ওই নাটকির ফুলা, আমার ডায়েরিতে কোনো ক্ষমা বলে অপশন নাই রে।
কিরে, সময় তো মেলা হয়ে গেল, বস এখন আসে না কেন?
Boss coming.
কিরে মুমতাজ,
জি বস।
আসনটা পাত।
এই জিল্লু, বসের আসন দে।
এই মাঙ্গের পো, আমার আসন ধরে টান মারলো কে রে? কোন নাটকির ফুলাই?
বস, আপনার জন্য এই আসন না, আপনার জন্য তো ভিআইপি আসন আছে। এই জিল্লু, আসন দে। শালার মাঙ্গের পথ মানসিকতা খাইয়ে খেয়ে হাতের মতন হয়েছে।
কিরে জিল্লু, আমার লক্ষ লক্ষ টাকা খাইয়া তোরা মাটি করে ফেললি, সামান্য বসের একটা ভার বহন করতে পারস নাই, গোটা রাজ্যের ভার তোরা কি করে বহন করবি?
শালা নিজে খায় আজিজ বিড়ি আর পাট নেছে লক্ষ টাকার।
এই জিল্লু, এলাকার চান্দার কি খবর রে?
বস, আগের মতো তার এখন কেউ চান্দা দিতে চায় না।
কথাটুক বললি কি? কোন নাটকির ফুলাই চান্দা ভাইয়ের কথা ওভারটেক করে এই এলাকায় চলে রে? কাঠ বাদে যেন একটা পোলাও এই এলাকায় চলতে না পারে। এ আয়,
এই কাম সেরেছে, চান্দা হয় আসছে।
এই ছেলে পেলে শুক্রবারের দিন সব নামাজ আছে, দোকান মুখান বন্ধ করে দি।
দোকান তো ঠিকই বন্ধ হইব, মাগার চান্দা ভাই তো চান্দা পাইতাছে না।
ভাই, আমি তো আপনাদের লোকজনের কাছে তো ঠিকই সময় মতো আমি আপনার চান্দা পৌঁছাই দিই।
এই জিল্লু, দোকানদার কয় কি রে?
শালা বেতন দেয় না ঠিক মতো, চান্দা মাইরে খাবো না তো কি করবে?
সবই বুঝলাম, এখন থেকে চান্দা ভাইয়া চান্দা যেন ঠিক মতো পৌঁছায় যায়, কোনো যেন দেরি না হয়। এই জিল্লু, পিনিক তো বাইরা গেছে রে, মাল বানা।
এই মুমতাজ, এই মক্কেলের কি সমস্যা দেখ, দেখে খালাস কর।
এই তুই এরম হাঁপাচ্ছিস কে? কি হয়েছে ভালো করে খুলে বল।
চান্দা ভাই, এলাকায় যে বিয়ে হচ্ছে আপনি কি খবর পেয়েছেন?
এই জিল্লু, এলাকার খোঁজ খবর রাখা কি বন্ধ করে দিছস? আশপাশে বিয়া হইতাছে আর আমরা জানি না। চল দেখে আসি। দাঁড়াও, রায় থাক তারপরে।
এই আমার একমাত্র মেয়ের বিয়ে, আয়োজনের জন্য কোনো কমতি না হয়, ঠিক আছে? চান্দা ভাই আমার মেয়ের বিয়েতে এই রে কাম সেরিয়েছে।
ওই আমার অনুমতিবিহীন এই অত্র এলাকার একটা গাছের পাতা লড়ে না, আর তুই এত বড় একটা বিয়ার আয়োজন করছস মাগার আমারে বলস নাই। তোর তো সানডে মানডে ক্লোজ করে দিমু রে।
চান্দা ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এবারকার মতো আমার ক্ষমা করে দেন।
ওই নাটকির ফুলা, আমার ডায়েরিতে কোনো ক্ষমা বলে অপশন নাই রে। আব্বা,
A few moments later.
প্লেনে চড়াছি, ট্রেনে চড়াছি।
Later.
এত সুন্দর মেয়ে আর আমি জানি না। এই জিল্লু, এই মালটা তোল।